নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম মুরগির মাংসর পাতলা ঝোল। দেখো গ্রাম্য পদ্ধতিতে কেমন করে বানাই দেখো। দেখো মাংসটাকে ভালো করে আমি আগে ধুয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে তেল মশলা, মশলা বলতে হলুদ লঙ্কা তেল দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে রেখে দেব। একটু চাট মশলাও দিয়ে দিলাম, যেটাকে বলে মিট মশলা। মশলাটা দিয়ে আমি সুন্দর করে মাখাবো। এবারে লবণ ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে আমি মাখিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। খুব একটা মশলা দেব না, হালকা মশলা শরীরের পক্ষে খুব উপকার, যত কম খাবে তো মশলা যত না খাওয়াই ভালো। দেখো আমি এবারে কড়াইতে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি তো প্রথমে মশলাটা দেখিয়ে দিয়েছি। মশলাটা কষানোর উপরে আমি মাংসটা ঢেলে দিলাম। আমার এখানে 700 মাংস আছে, আমি বেশি কিছু দিইনি, অল্প একটু পেঁয়াজ রসুন, একটু আদা, একটু জিরে, খুব সামান্য মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা যতই কম দেওয়া না কেন, কষানোটা সুন্দর হলে, সময় নিয়ে কষালে তরকারিটা সুন্দর খেতে লাগে। আমি কিন্তু আজকে আলুটা ভেজে নিইনি, আমি মাংসের সাথে একসাথে মাখিয়ে রেখেছিলাম। আলু মাংস একসাথেই মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি একসাথে করে নিচ্ছি। দেখো আলুটা কিন্তু আমি ভাজিনি, তোমরাও চাইলে ভাজতে পারো, আমি আজকে ভাজলাম না, ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এসে খুললাম, দেখো আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। সুন্দর তেল ছেড়ে দিয়েছে। গ্যাসটাকে সবসময় লোয়ে রাখতে হবে। দেখো আমি জল দিয়ে দিলাম, জলটা আমি গরম করে রেখেছিলাম, গরম জল দিলাম, ঢেকে দিয়েছি। দেখো এবার ঢাকাটা আবার খুলছি। দেখো মোটামুটি আমার তরকারি হয়ে এসছে। এভাবে তোমরাও বাড়িতে রান্না করো, দেখবে খুব স্বাদ হয় খেতে। ভাবছো মশলা কম, খেতে ভালো লাগবে না, কিন্তু শরীরের পক্ষে তো খুবই ভালো। এখন যা গরম পড়ছে, দেখো একদম হালকা পালকা পাতলা ঝোল। দেখো দেখো গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না, অবশ্যই করো। একটা করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তরকারিটা ঢেলে নিচ্ছি, নিয়ে দেখি কেমন লাগে। আমার রেসিপিটা রেডি। চলো, কালারটাও সুন্দর এসছে।